আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে ছিল সবেবরাতের দিন, আর সবেবরাতের দিন আমি কি কি বাজার করলাম, আমাদের বাড়ি থেকে আমার জন্য কি কি নিয়ে আসলো, আমি কি কি রান্না করলাম সবেবরাত উপলক্ষে, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। মাশাআল্লাহ, বড়ইগুলো কত সুন্দর। এই বড়ইগুলো আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে আমার জন্য। ওগুলো ছিল মিষ্টি বড়ই, আর এগুলো হচ্ছে টক বড়ই। এই টক বড়ইগুলো কিন্তু অনেক মজা। সবকিছু মিলিয়ে বড়ইগুলো মাশাআল্লাহ অনেকগুলো বড়ই ছিল, প্রায় 1.5 কেজির মতো বড়ই। আর এবার কিন্তু বড়ইয়ের আচার দিয়েছে আমাদের বাড়িতে, সেগুলো কয়দিন পর আমার জন্য পাঠিয়ে দেওয়া হবে। বড়ই তো দেখলেন, চলুন দেখে নেওয়া যাক আমার জন্য আর কি কি পাঠিয়েছে। এখানে আমার জন্য পাঠিয়েছে অনেক কিছু। এগুলো হচ্ছে চাউলের আটার রুটি, সবেবরাত উপলক্ষে আমরা সবাই খেয়ে থাকি। তো মা নিজ হাতে বানিয়ে পাঠিয়েছে, মাশাআল্লাহ অনেকগুলো রুটি পাঠিয়েছে। সবগুলো রুটি কিন্তু একদম নরম তুলতুলে, এখনো গরম রয়েছে। আর এই বাটির মধ্যে এগুলো হচ্ছে গরুর মাংস, তাছাড়াও রয়েছে হালুয়া। আর আজকের দিনকে কিন্তু হালুয়া আর রুটি মানুষ খায়, তারপরেও মানুষ মাংস রান্না করে। তো এখানে হালুয়া রুটিগুলো আমি ঠিকঠাক করে রেখে দিচ্ছি, ইফতারির সময় খাবো বলে। আর এখানে আমি হচ্ছে মুরগির চামড়া, পায়া, হাড্ডি ছিল, সেগুলো আমি নতুন আলু দিয়ে রান্না করতেছি। ফাঁকে আপনাদের সঙ্গে দেখাচ্ছি কি কি বাজার করলাম। এগুলো আমি বাজার সদাই করেছি আজকে। আর সবগুলো বাজার সদাই আপনাদের সঙ্গে আমি এক এক করে খুলে দেখাচ্ছি। এখানে আমি কষিয়ে নিচ্ছি মাংসগুলো, একদিকে আমি রান্না করতেছি, আরেক দিক থেকে আমি কিন্তু বাজারগুলো ঠিকঠাক করে নিচ্ছিলাম। এখানে কিছু বিস্কিট নিয়েছি, এগুলো হচ্ছে টোস্ট বিস্কিট নিয়েছি আমি চা দিয়ে খাওয়ার জন্য। আর 20 টাকা দামের মিনি বিস্কিটের প্যাকেট নিয়েছি কয়েকটা, এক এক রকম যে বিস্কিট রয়েছে এখানে। আর চা পাতা নিয়েছি, চা পাতা অল্প করে নিয়েছি, যেহেতু আমি চা খাই না, বাসায় কেউ চা খায় না। যদি কেউ আসে চা খাওয়ার মতো তাকে চা করে দেবো, এই জন্য অল্প করে নিয়েছি। বিস্কিটগুলো আমি প্যাকেটে উঠিয়ে রাখলাম, কারণ এগুলো আবার ভেঙে যাবে, এর জন্য অনেক নরম। বিস্কিটের পর্ব শেষ হলো, এখন দেখাচ্ছি কি কি সবজি বাজার করেছি। আর এই বাজারগুলো আমি নিজেই করেছি আজকে সবেবরাত উপলক্ষে। এখানে চারটা লেবু নিয়েছি, এক পোয়া রসুন নিয়েছি, হচ্ছে ধনে পাতা নিয়েছি, পালং শাক, বোতরের শাক নিয়েছি। আর পালং শাকের আটি হচ্ছে 10 টাকা, বোতরের শাকের আটি হচ্ছে 10 টাকা, ধনে পাতাও নিয়েছে 10 টাকা। তারপর হচ্ছে বেগুন নিয়েছে, বেগুন মেবি 80 টাকা না 100 টাকা কেজি নিয়েছে, মনে নাই। নিয়েছে হচ্ছে টমেটো, টমেটোর কেজিও আমার মনে নাই, বলতে পারবো না। গাজর নিয়েছে হচ্ছে 80 টাকা কেজি, 40 টাকা দিয়ে হাফ কেজি নিয়ে আসছি। আর কাঁচামরিচ নিয়ে, সিম নিয়েছে কত করে জানি না, মনে নাই। আর আলু নিয়েছে হচ্ছে 25 টাকা কেজি। তো সবজি বাজার দেখালাম, এখন দেখাই হচ্ছে আমি কি নিয়েছি। আর এগুলো হচ্ছে স্যান্ডেল নিয়েছি, এগুলো পন্ডস বার্মিসের মধ্যে নিয়েছে, ব্ল্যাক কালারের। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম অলরেডি, বসা ভাত হয়ে গিয়েছে, অল্প করে আমি মোটা ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এই যে চামড়াগুলো যে কষিয়েছিলাম সেগুলো প্রায় হয়ে গিয়েছে, একটু ভাজা ভাজা করে রান্না করব। সবেবরাতের দিন উপলক্ষে আমি যা রান্না করেছি এটাই অনেক বেশি আলহামদুলিল্লাহ আমার জন্য। অনেকেই অনেক কিছু আয়োজন করে থাকে, কিন্তু এই দিনে হালুয়া রুটি আর নামাজ কালাম পড়া ছাড়া অন্য কিছু আর করতে হয় না। তারপরেও কিন্তু আমরা মানি না, আমরা খাবার দাবার নিয়েই ব্যস্ত হয়ে পড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সবেবরাতের নামাজ কেমন কাটলো জানাবেন। আল্লাহ হাফেজ।